এই যে দেখেন।
আমরা লাউ পাইছি, সবাই লাউ
Okay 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 okay, very good.
নদী যখন গরম থাকে আমরা এটা বেশি ব্যবহার করি।
হ্যাঁ,
ওই দোবলার যে ইয়ের খালটা, অফিস খাল যেটা
ভিতর দিয়ে, ভিতর দিয়ে অফিস খাল যেটা, টেনশন ফ্রি।
অবাধে ঘুরছে হরিণ, জায়গায় জায়গায় দেখছি বড় বড় বাঘের পায়ের ছাপ।
মানে যে সময় পিছন ফিরে দেখছি মার বাইরে, সে সময় খুব ভয়ঙ্কর হয়ে যায়। এমনি দৌড়ানোর সময় দেয় বিলের মতন দৌড়ছে।
দিছে কিনা ভালো ছোট ভাই।
সীমিত আয়োজন, কিন্তু এরপরের দিন সাগরে, আর আজকে হচ্ছে বনের ভিতরে। এই খালের নাম কি তাহলে হান্নান ভাই? এই খালের নাম এটাই আলোর কোল।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আলোর কোল থেকে বের হচ্ছি। সামনে যে খালটি দেখছেন তার নামে আলোর কোল। আমরা এখন ট্রলারে ভাসবো।
এই সবাই দেখে শুনে নামো। যাই, ঠিক আছে সবকিছু। ওইদিকে ট্রলার রেডি আমাদের।
ট্রলার নিয়ে আজকে পুরোটা পথ অতিক্রম করব। ফুলঝুরির ভাড়ানি ধরে আমরা রওনা হয়েছি।
ওরে বানরের ঝাঁক নামছে। হ্যালো বেলায়েত সর্দারের ভাই ব্রাদার, কেমন আছো তোমরা?
জেলেদের উপস্থিতি নিয়ে বন্যপ্রাণীদের সমস্যা হয় কিনা সে বিষয়টি নিয়ে অনেক আলোচনা করেন, কিন্তু আমি দেখি এখানে তাদের সহাবস্থান।
এই বেলায়েত ভাইয়ের লোকজন সব। তুমি কি খাচ্ছ?
বানর আছে, হরিণ আছে, বন্য শূকর আছে, নানা জাতের পাখিও রয়েছে এখানে।
বাহ কি সুন্দর,
এরা মানুষের খুব কাছাকাছি থাকে।
কতগুলো হরিণ। আপনারা কি উঠে যাচ্ছেন? জাল উঠায় ফেলছেন? মানে বাড়ি যাবেন?
জেলেরা অবশ্য একেবারেই গ্রামের বাড়ি ফিরে যাওয়ার কথা বলছেন না। তারা বলছেন আলোর কোলে বা দুবলা চরে যে সাময়িক ঘর রয়েছে সেখানে তারা ফিরবেন, এই জাল ধুয়ে তারপর খাওয়া দাওয়া করে আবার সাগরের পথ ধরবেন।
আচ্ছা আসেন আসেন, দেখা হবে না। না ঠিক আছে ঠিক আছে।
আলোর কোলের এই মুখে অসংখ্য জেলের অবস্থান। এরপর আমরা যতই উজানের দিকে যাব মানুষের সংখ্যা কমতে থাকবে, সেই সঙ্গে বাড়তে থাকবে বন্যপ্রাণী এবং পাখির সংখ্যা। চলতি পথে নিশ্চয়ই তার আলামতও দেখবেন আপনারা। সুন্দরবনে যদিও আমার কাজের বিষয় হচ্ছে মানুষ, জেলে এবং বনদস্যুরা, তারপরেও বন্যপ্রাণী সবসময় আকৃষ্ট করে।
একটা বিষয় ইদানিং ঘটছে, প্রচুর হরিণ শিকার হচ্ছে। আশা করি সংশ্লিষ্টরা আরও অনেক বেশি সতর্ক হবেন। হরিণ শিকারের পরে আসলে হরিণের মাংস ধরে কোনো লাভ নেই।
আরে এটা তো জ্বালাচ্ছে খুব। কি সুন্দর শিঙেল বলে এটাকে। Tension free, tension free.
শুনেছি দুবলা চর অঞ্চলে আগে অনেক বেশি শিকারের প্রবণতা ছিল, কিন্তু এখন জেলেদের মধ্যে সেই প্রবণতা কমেছে।
কি সুন্দর রে,
তবে যারা চোরা শিকারী, পেশাদার শিকারী, তারা কিন্তু এখনও তৎপর রয়েছে এবং প্রচুর শিকার হচ্ছে বলে আমি খবর পাচ্ছি। আশা করি বন বিভাগ এবং আইন শৃঙ্খলা বাহিনী একটু সিরিয়াসলি দেখবেন বিষয়টি।
বিরাট ঘোরাঘুরি করতেছে।
আমরা রওনা দিচ্ছি, যাচ্ছি অফিস খালের দিকে।
রুবেল, এই খালের নাম জানা আছে? হ্যাঁ, না, এটার নাম হচ্ছে ফুলঝুরির ভারানি। মানে এটা গিয়ে আর একটা খালে পড়ছে, যে খালের নাম হচ্ছে ফুলঝুরি, ঠিক আছে না? তো এটা হচ্ছে ফুলঝুরির ভারানি। ওই যে গাছে কিন্তু পাখির বাসা, টিয়া না? এই হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ফুলঝুরি নামটি যেমন সুন্দর, এই খালটিও অসম্ভব সুন্দর।
হ্যাঁ, অ্যাকশনে আছে সে।
সুন্দরবনে ঘুরে বেড়াতে আমার সবসময় ভীষণ ভালো লাগে। যে কোনো মৌসুমে সুন্দরবনে গেলে আমার পৃথিবীর আর কিছু মনে থাকে না। আমি একটা জিনিস ভাবি যে বারবার আমি ঘুরে ফিরে একই জিনিস দেখাচ্ছি, তারপরও আপনাদের একঘেয়ে লাগছে না?
এখন কোন খালে? এটা যাচ্ছে কোন দিকে? এটা যে বের হবে কোথায়? না, এটা দিয়ে আমরা <laughs> এটা দিয়ে এটা পড়বে অফিস খাল, একদম ওই দুবলাচর কালকে যেখানে গেলাম ফরেস্ট অফিস, ওইটার ওই যে চরপাটাগুলো যেদিকে, ওই দিক দিয়ে বের হবে এটা। আমরা আজকে ওই পর্যন্ত যাব।
দুবলাচর এলাকার মধ্যে এই খালগুলো সবচেয়ে বেশি সুন্দর, আমার ভীষণ ভালো লাগে।
বেলায়েত ভাই, রুবেল তো ফেল মারছে।
হ্যাঁ, কেন
হ্যাঁ, খালের নাম বলতে পারেনি ঠিকঠাক মতো।
ফুলঝুরি বাড়ান?
হ্যাঁ
হ্যাঁ, এই খালে তো সে আসে নাই, এই খালে তো সে আসে নাই।
হ্যাঁ, এটা দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়, আমরা কই কই যাবো আজকে?
এটা তো এইটা আমরা দুবলা হেড অফিস, ওইখান থেকে আমরা যদি চাই এটা দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাওয়া যায়।
শুধুমাত্র নদী যখন গরম থাকে আমরা এটা বেশি ব্যবহার করি।
হ্যাঁ,
ওই দুবলার যে ইয়ের খালটা, অফিস খাল যেটা, ওইটা দিয়ে আইসে আমরা এমনি ঢুকে আলুর কোলে পৌঁছে।
ভিতর দিয়ে, ভিতর দিয়ে অফিস খাল যেটা, আদার কলে পৌঁছায়।
হ্যাঁ, এই রাস্তা আমাদের খুব কাজে লাগে।
কিন্তু এই বড় আমাদের গাংচিল ঢুকবে। হ্যাঁ গাংচিল ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় চর আছে মুখে, ধীরে ধীরে যাও।
ফুলঝুরির ভারানি পেরিয়ে আমরা অফিস খালের একদম মুখে চলে এসেছি। এই জায়গাটিতে বিশাল একটি কেওড়া বাগান রয়েছে। এখন আধা ভাটি এবং পুরো ভাটি হলে এই জায়গায় হরিণও ভরে যায়। আমরা এখানেই বিরতি নিচ্ছি। অসম্ভব সুন্দর একটি জায়গা। সামনে যদিও মনে হচ্ছে সাগর, কিন্তু এটি আসলে অফিস খাল নামে পরিচিত। আমরা এখানে একটি বিরতি নিচ্ছি এবং এখানে এসে অনেকের সঙ্গে দেখাও হচ্ছে।
মাছও আছে দেখি। পাতারি মাছ।
হ্যাঁ, একটা পাতাই।
এখন কুড়ালের অ্যাকশন হবে। বরফ এখানে বিরাট কাজের জিনিস, এই সাগরে বরফ।
কোদাল নেই ভাই। ভাই আমাকে কিছু নেই।
আমাদের ট্রলারের বরফ ফুরিয়ে গেছে, তাই তাদের কাছ থেকে একটু বরফ ধার নিচ্ছি আমরা।
কি পার্টি? ডুবানো পার্টি মানে কি?
সর্দারের পুরনো অভ্যাস, শুধু বরফ নিয়েই ক্ষান্ত হবেন না।
এই তাই নাকি?
দেখা যাক উনি এদের কাছ থেকে আর কি কি নিতে পারেন।
আজকে ধরবেন না?
অবশ্য শুধু নেয়া না, দেয়া এবং নেয়া হয়।
আজকে ধরবেন না?
সুন্দরবনে এই লেনদেন বিষয়টি খুব বেশি প্রচলিত।
এই যে একটা বন্দি, এখন একটা বন্দি বিনিময় হচ্ছে এখানে বেলায়েত ভাই।
নেবো না, আমরা নেবো না। হ্যাঁ
এই হাঁস যাবে, এই হাঁস হচ্ছে আদল বদল করো তোমরা,
আমরা হাঁস নেবো না, আমরা আর গোশ খাবো না।
না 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 না, আপনার
না একটা অদল বদল করো। হ্যাঁ, বিনিময় হচ্ছে, লাভের বদলে হাঁস।
অদল বদল করবো তো দিয়ে দিন।
এই হাঁস আমাকে লঞ্চে নিয়ে গেলে আমাকে বাবরসি আমাকে মারবে,
এটা ধরুন।
যা আছে ভাই আগে নিয়ে যান, মারবে কেন?
ও কোটার ভয়তে মারবে।
হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ, এই আমরা লাউ খাইছি।
Okay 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 okay, very good. বললাম যে কোথায় যে কি মিলবে কার কপালে, ঠিক আছে
আমি আপনাকে দিয়েছি যে না
না? আমি তো চিনতাম না, যে কারণে হ্যাঁ পরিচয় হয়নি।
না আপনার সাথে তো আমার ওইভাবে পরিচয় নেই, কিন্তু ভদ্রলোকের সাথে মোটামুটি একটু আশেপাশে।
হ্যাঁ, আগে
সুন্দরবনের মানুষদের মধ্যে স্বার্থ সংশ্লিষ্ট নানান বিষয়ে টানাপোড়েন হতে দেখি, কিন্তু তাদের মধ্যকার সম্পর্ক সবসময় চলমান থাকে।
গোষ্ঠীতে আর লোকরাই নেই, এত গালাগালি করেছে আমারে। এই লোক আমার বংশে বাতি দেওয়ার মতো আর কেউ থাকি নেই, এত গালাগালি করেছে।
তাই নাকি?
আমি তারে চিনিও না জানিও না, তার সাথে কোনোদিন দেখাও হয়নি।
তাই নাকি? কি লিটন ভাই, তাই নাকি?
আমার সাথে দেখা প্রথম দেখা হচ্ছে গালাগালি থেকে। আমার এত গালাগালি দিয়েছে, আমি চুপ করে বসে শুনতেছি এরা বলে কি, সেটা দেয় নাই সাক্ষী। এমন হয় যে ট্রলারের গোলই আমার ঘরে বাধায় দিয়ে ঘর বাইরে ফেলায় দেবে, আবার বাড়ি যেয়ে।
আচ্ছা, তো সে এখন আবার আপনারা হাঁস দিচ্ছে কেন খাইতে?
আমার দিদি ভাই আপনাকে দিছি, আমি অত নিব না।
আমাকে দিচ্ছে।
যাক, এখন তো ওই যে আইনি যে ব্যাপারটা ছিল, কাঁকড়া পরিবহন তো এখন বৈধ, তাই না?
কোনটা?
তাহলে এখন আপনারা বৈধ ব্যবসায়ী,
হ্যাঁ বই তো ব্যবসায়ী, আল্লাহর রহমতে আপনার কোনো টেনশন নেই।
আর কোনো টেনশন নেই।
ডাকাতির টেনশন নেই,
ডাহাতির আছে না? আবার কোন
না, ডাকাতের টেনশন তো অবশ্যই আছে।
ট্রলার নিয়ে শালার গুড়া আইছিল, আমি ছিলাম হলো কালামিয়ার গুড়া।
হ্যাঁ,
খেলার গোড়ায় এসে লোকও নিয়ে গেছে, বাজারও নিয়ে গেছে, কোনদিন ও লোক খাবে কি পরে অফিসে কি
আরে দিয়ে কালামিয়ার গুড়াতে নিয়েছে, ই নিয়ে গেছে আপনার ই ট্রলার নিয়ে এলো,
এটা
কি ট্রলার?
Danish body.
Tennis body?
হ্যাঁ 15 জন লোক সব ঠিয়া কাড়াও নিয়ে গেছে,
আর তো সোনার ওজন
ওটা
কাড়া বাজার ঘাট
সব বাজার ঘাট
কি শরীফেরা?
সব নিয়ে চলে গেছে।
সব নিয়ে গেছে।
আর ওরা নাকে থাকবে।
যাকে ডাকাত আবার নির্মূল করতে হবে, হ্যাঁ, এভাবে চললে হবে না ভাই।
তাহলে কি যুদ্ধে নামবেন?
যুদ্ধ নামা ছাড়া উপায় কি?
আর দরকার নেই, ডাইট ঠাইট হবে।
আসলে একরকমের অসহায়ত্ব থেকে এই কথাগুলো বলছিলেন সর্দার। এই যে বনদস্যুতা আসলে শেষ করার লক্ষ্য নিয়ে আমরা যে দৌড়ঝাঁপ করেছিলাম, সেটি যে কত পরিশ্রমের, কত ঝুঁকির ছিল, এটি বলে বোঝানো যাবে না।
আসলে অনেক
যাই হোক, এসব নিয়ে পরে অনেক আলাপ করা যাবে।
মনে হয় নীলবাড়ির ওদিক যাচ্ছে মনে হয়।
সামনে যে ট্রলারগুলি দেখছেন এগুলো কাঠি জালের ট্রলার এবং নৌকা। ভাটার স্রোতের সাথে সাথে তারা নেমে যাচ্ছে। সম্ভবত নীলবাড়িয়া কিংবা নারকেলবাড়িয়া ওই অঞ্চলে তারা জাল ফেলবেন।
ওই ট্রলারে ঠেকাই যায়।
আমরা একটু বিশ্রাম নেব। এখানে আসলে এত সুন্দর পরিবেশ, রোজার বিকেল, সবাই খুব ক্লান্ত এবং এখানে যে দক্ষিণা বাতাস বইছে সেটি আসলে আমাদের ভীষণ আরাম দিচ্ছে। এর মধ্যে আমাদের সহযাত্রী রুবেল, যিনি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিও করেন, তো তিনি বাকি সঙ্গীদের নিয়ে পাশের একটি ছোট খালের উদ্দেশ্যে রওনা দিলেন ডিঙি নৌকা নিয়ে। এই অঞ্চলে বাঘের আনাগোনা আছে, আগেই বলেছি। বাঘের হাঁক ডাক শোনা যায় প্রায়। এখানে যে জেলেরা আসা যাওয়া করছেন তাদের সাথেও গল্প করতে করতে জানলাম যে জোড়া বাঘ ঘুরে বেড়াচ্ছে আশেপাশে।
বড়শির নৌকা সব। বড়শির নৌকার আবার পাশ লাগে নাই। খাওয়ান দেবেন কোন জায়গায়? কোন জায়গায়? মুখে? আচ্ছা আচ্ছা, বাড়ি কোন জায়গায়? ও, শরণখোলার মানুষ। সুন্দর ট্রলারটা, হেভি সুন্দর। ইঞ্জিন নেই? না, খুব ভালো।
তাহলে চলে আসেন, এখানে চলে আসেন খেউন দিয়ে। হ্যাঁ, খেউন আবার তুলবেন কখন? 12টা 1টা। বড় মাছ বাদে? ঘাগরার সাও পাঙ্গাস বাদে না?
বৈশালরাও সাগরের দিকে যাচ্ছে। আমরা আসলে বেকায়দায় পড়ে এখানে আটকা পড়ে আছি আমাদের এই ট্রলারটি নিয়ে। এরপরে আর বের হতে পারছি না খালের মুখ দিয়ে।
বাড়িতে যাওয়ার কায়দা নেই, মাছ মারি কাড়ামারি জঙ্গলেই তো থাকতে হবে।
এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। রোজার সময় আমরা প্রতিটি রোজায় সেহরি এবং ইফতার করছি জঙ্গলের ভিতরে কিংবা সাগরে ভাসমান অবস্থায়।
যারা আছে যাইলে আমি একটু ফোনে যোগাযোগ করবো তো সেই জন্য। বা ওই
রুবেলদের ডিঙে নৌকাটি ফিরেছে। ভীষণ ক্লান্ত সবাই, তবে উত্তেজিত তারা, কারণ ওই খালটিতে, মানে পাশের যে খালটি, সেই খালে বিশাল বড় বাঘের পায়ের ছাপ দেখেছেন তারা।
দেখে আসলেন বলেন।
সম্ভবত ইদানিংকালের ছাপ সেটি।
বাঘের পায়ের ছাপ।
পুরো খাল এই সামনে?
তো ম্যাক্সিমাম হ্যাঁ, এই একটু অল্প অল্প সামনে যেয়ে হাতে বামে।
আচ্ছা, মানে ওটা কি তাজা পাড়া না?
ওই পুরোনো পাড়া দেখছি ফার্স্টে অনেকগুলা, ঠিক আছে।
হুম
তারপরে ফেরার পথে খেয়াল করে দেখলাম যে একদম টাটকা পাড়া, ও হলো জোয়ারের সময় পার হয়ে গেছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে, ওই পানিটা এখনো জমে আছে,
ও
এই অবস্থা। এবং বড় সাইজের, হ্যাঁ অনেক অনেক বড়।
বড় বড় মামা। হুম, দেখি দেখি।
ছবি তুলে নিয়ে আসছে, ছবিটা
ও তাই তো, স্পষ্ট পাড়া।
সাইজ দেখছেন?
হ্যাঁ তাই তো। এখানে আপনারা বাঘের আলামত টালামত পান জঙ্গলে?
আমরা ওই আইটে বেড়াই তাই দেখি, আমি কিন্তু আমার সাথে কোনদিন দেওয়া হয় না আমার।
কে হেঁটে বেড়ায়?
ওই মামা
মামা দেখেছেন? মানে হেঁটে বেড়ানো দেখেননি?
আমি দেখি না,
পায়ের ছাপ দেখে হেঁটে বেড়াইছে
আমি তিনটে একসাথে দিয়েছি,
ও
পায়ের ছাপ।
পায়ের ছাপ দেখি আর কি।
তিনটে বাঘ একসাথে দিয়েছি
ওখানে আর একটা জিনিস আছে, একটা না পাশাপাশি দুটা গেছে, এরকম ব্যাপারও আছে।
পাশাপাশি দুইটা,
আমি তিনটে বাঘ একসাথে দেখছি ওই নীলবেড়ে,
তিনটা একসাথে দেখছেন কোন জায়গায়? নীলবাড়িয়া। কতদিন আগে?
এ 8-10 বছর আগে।
সর্দার
মানিকখালি সৎ থাকতো
মানিকখালীর চর। জঙ্গলের ভিতরে না চরে?
আর জঙ্গলের আপনার ওই জায়গায় মানিক নীলবাড়িতে একটা অবদার মতো মাছ অনেক পানি হয়ে গেছিলো, সেই অবদার পরে লাইন দেওয়া ছিল তিনটে বাঘ।
হুম হুম হুম। দাঁড়ানো না বসা?
এই আর একটা বসা ছিল জাপটি গাছের গায়ে, যে আমরা গেছি অনেক লোক, সে উঠে উঠে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে একটাতে দাবার দিলে সামনে গেলে আর একটা, তারপরে দাবার দিলে আর একটা, এরকম আমরা ছিলাম 17-18 জন, তিনটা মিডিয়াম আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও, তিনটাই বড় মিডিয়াম।
তিনটা বাঘ একসাথে থাকে রুবেল?
আমরা 14-15 জন আমরা
তিনটা বাঘ একসাথে থাকে?
হ্যাঁ, দুইটা বাচ্চা। বাচ্চা যখন একটু বড় হয়ে যায় তখন তো ওটা মনে হয় যে বড় বাঘ,
হ্যাঁ, বড় বাঘ, কিন্তু মানে গায়ে কতটা বড় হয়?
গায়ে কতটা বড়।
যে সময় বেক্সি মারে বাঘ এরম, যে সময় দৌড় দেয় সেই সময় দেখায় ছোট একটা, আর যে সময় বেক্সি মারে এরম সেই দেখায় এত বড় একটা বাঘ।
হুম হুম। ওরে বাবা,
বয়স কম হইলেও সাইজটা বড়।
মানে রুমা শিরে যে বেক্সি মারে, বেক্সি মারাটাই খুব জঘন্য।
মানে সে
মানে যে সময় পিছন ফিরে বেক্সি মারে বাইদে সে সময় খুব ভয়ঙ্কর হয়ে যায়। এমনি দৌড়ানোর সময় দেয় বিলের মতন দৌড়ছে,
তবে এই পায়ে বাঘের পায়ের ছাপটা রুবেল ভাই
তো ইয়ে কি নাম এটা, ভেসকি মারলে মানে
মানে বড় দেখা।
লোম ছিঁড়ে খুব বড় দেখায়।
মোবাইলে বোঝা যায় না, সরিষার তেল
মানে মাথা টাথা সব শরীর,
সব সবই যেরকম আমাদের গাল লোম খাড়ালে যেরকম ইয়ে হয়ে যায় না, বা খুব বড় দেয় যে সময় ইয়ে হয়।
হুম, ওর মুখের মানে চেহারাটা কীরকম হয়?
আর যে সময় দৌড়ায় স্বাভাবিক থাকে, যে সময় বেক্সি মারে বা ভয় দেখায় সেই সময় খুব হিংস্র হয়ে যায়।
হ্যাঁ,
আমি নিজে তিনটে বাঘ ওই সময় দেখছি আর কি।
মই আছে।
আচ্ছা, এই আমাদের এখানকার কাছাকাছি রুবেল, রুবেল এখানে এক ডাকাত ছিল, দস্যু নেতা ছিল, বসেল জাহাঙ্গীর নাম, ঠিক আছে? তো জাহাঙ্গীর বসেল এই জামতলা আছে না, বড় জামতলা দুবলার,
দুটো দিন আর সরিষার তেল দাও।
হ্যাঁ,
এইখানে সে শিকারে গেছিল একা একা। এরপরে তাকে আর পাওয়া যায় না, পাওয়া যায় না। পরে তাকে হচ্ছে মানে তার ডেড বডি পাওয়া যায়।
ডেড বডি পাওয়া গেছে।
সেটা হচ্ছে যে বাঘে অ্যাটাক করছে কিন্তু খায়নি, খালি মেরে রেখে চলে গেছে। তো এই দিকের জেলেরা মনে করছে কি এটা বাঘ না অন্য কিছু, যেহেতু ডাকাত খারাপ লোক ছিল, হয়তো জিন ভূত কিছু একটা ঘটনা ঘটছে। আসল ঘটনা হচ্ছে পরে যেটা শুনলাম সেটা হচ্ছে যে ওই বাঘটা বয়স্ক বাঘ না, এই কিশোর বয়সী বাঘ, খালি গায়ে গতরে বড় হয়েছে, ও শিকার শিখতেছে। তো ওই অবস্থায় তার সামনে পাইছে, তাকে অ্যাটাক করে মেরে আবার হাঁটা দিয়ে চলে গেছে।
আর এমনিও বাঘের স্বভাবেও আছে এটা যে মানুষ তো আর অরিজিনালি ওর খাবার না।
হ্যাঁ,
হ্যাঁ,
সুন্দরবনের বাঘের গল্প, কুমিরের গল্প শুনতে বেশ ভালোই লাগে, কিন্তু বাঘ এবং কুমিরের মুখোমুখি হওয়ার বিষয়টি মোটেই ভালো কিছু নয়। বিশেষ করে আমরা যখন সফর করি তখন সবসময় সতর্ক থাকি যাতে এই বন্যপ্রাণীগুলোর মুখোমুখি না হতে হয়।
এই যে রোজা থেকে না এলে একেবারে হয়রান হয়ে রোদ মাথায় লাগে না।
যাই হোক, ইফতারের আগের সময়টুকু চলছে, সবাই বেশ ক্লান্ত শ্রান্ত।
না না না, গেলে আপনারা এই করলে অনেকটা সহজ হবে না।
কথাই তো বলি না আমরা কেউ।
আর তাহলে তো টাচ হবে না,
ইফতার তৈরি হচ্ছে আমাদের, আর কয় মিনিট আছে?
টাচ হবে না, তেল উঠে গেল।
দিয়ে দিলেন ভাই? হবে।
আচ্ছা একটা জিনিস রুবেল,
আপনি কোন আমি টাকা হাসাতে পারি এখন এই মুহূর্তে?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা এই লিটন ভাই দাঁড়ান, আপনারা কি ইফতার মুখে নিছেন?
এই সবাই তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মুখে দিছেন তো? ওকে, সময় হয়ে গেছে।
চলেন চলেন সবাই মিলে খান। নেন এখানে রাখেন, আমরা বাইরে যাই।
একটু পানি আর মুড়ি খেয়ে আমাদের আসলে ইফতার করার কথা, অথচ কপালে অন্য কিছু ছিল।
এই যে আসেন সবাই আসেন,
এখানে এসে আমরা আস্ত একটি বড় পাকা বেল পেয়েছি এবং পাশে অন্য মানুষদেরও পেয়েছি যারা কিনা আমাদের হাঁস দিয়েছেন এবং বড় যে বেলটি দেখছেন সামনে সেটি দিয়েছেন ইফতার করার জন্য।
সবাই আসেন, আসেন সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন। এই জঙ্গলের মধ্যে কালকে ইফতার করলাম আমরা সাগরে।
কখন কার কপালে কি থাকে আসলে বলা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, পরশু করলাম লঞ্চে, এরপরের দিন সাগরে, আর আজকে হচ্ছে বনের ভিতরে।
আস্ত জঙ্গল আছে। হ্যাঁ, 3 ভিতরে।
কেমন লাগলো?
চমৎকার চমৎকার অনুভূতি।
কিরাম হলো? হ্যাঁ, সীমিত আয়োজন, কিন্তু ইফতার তো ইফতারি।
এই কথাটাই বলতেছিলাম ভাই, আজকে ওই যে নিউ মার্কেটে গেলাম রোদের ভেতরে,
হুম হুম হুম
আমি কিন্তু টায়ার্ড হয়ে গেছি আজকে।
হ্যাঁ
কিন্তু ইফতারি যেটা দিয়েই করি না কেন, এই যে এই সময়টা যে একটা প্রশান্তি কাজ করে, মানে বিশাল।
হ্যাঁ, প্রশান্তি, এটা হচ্ছে বড় কথা, প্রশান্তি। মোরগ ডাকতেছে, শুনতেছেন?
হুম হুম
বন মোরগ। এদিকটা একেবারে মানে বন্য প্রাণীতে ঠাসা।
মোরগ ডাকলে তো কনফিউজড হয়ে যায় যে বাড়ি আছে নাকি আসলে।
না,
এখন আবার জোয়ার শুরু হয়েছে, স্রোত উল্টো দিকে যেতে শুরু করেছে, পানি একেবারেই স্থির। দারুণ সুন্দর সময়। ইফতার করে আমরা রওনা দিব আবারও আলোর কোলের উদ্দেশ্যে।
ভাটা হচ্ছে।
আপাতত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।